একটি লাল রঙের বিড়াল ছানা ছিল, যার নাম লালু। আজকে আমরা সেই লালুর সফলতার গল্প শুনব। লালুর মা-বাবা ছিল না, সে ছিল খুবই গরিব। তখন তার বন্ধুরা তাকে একটি উপহার দেয়। সেটি পেয়ে লালু খুবই খুশি হয়। লালু সেটা নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে লালু উপহারের বাক্সটি খুলে দেখে সেখানে একটি ছেঁড়া জামা ছিল। এটা দেখে লালু খুব কষ্ট পায়। লালু কান্না করতে থাকে আর তার বন্ধুরা তার অবস্থা দেখে হাসতে থাকে। এটা দেখে লালু খুব কান্না করতে থাকে। কান্না করতে করতে লালু বাইরে যায় আর একটি দোকানে অনেক রুটি দেখতে পায়। লালুর রুটি খেতে মন চায়, কিন্তু লালুর কাছে কোনো টাকা ছিল না। তখন লালু আরও বেশি কষ্ট পায় এবং কান্না করতে থাকে। কান্না করতে করতে লালুর অনেক ক্ষুধা লাগে। তখন লালু ক্ষুধার যন্ত্রণায় ডাস্টবিন থেকে রুটি খায়। রুটি খাওয়ার পর সেখান থেকেই পানি খায়। ক্ষুধা নিবারণ হওয়ার পর সে একাকী বসে বসে ভাবতে থাকে যে তাকে এভাবে চললে হবে না, তাকে অনেক টাকা আয় করতে হবে, অনেক টাকার মালিক হতে হবে। তাই সে কাজ করার সিদ্ধান্ত নেয়। যেই ভাবা সেই কাজ। তারপরের দিন থেকে লালু কাজ করতে শুরু করে। তখন সে ডাস্টবিন থেকে ফেলনা বোতল কুড়াতে থাকে। সেগুলো গুছিয়ে বস্তা ভরে। তারপর সেগুলো নিয়ে বাজারে বিক্রি করে। বিক্রি করে সে কিছু টাকা পায়। সেই টাকা থেকে সে কিছু খরচ করে এবং কিছু টাকা সে সঞ্চয় করতে শুরু করে। তারপর সে মালাপত্র আনা নেওয়ার কাজ শুরু করে। সে মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়। এটা দেখে তার সেই বন্ধুরা আবারও হাসতে থাকে, কিন্তু সে তাদের দিকে কোনো মনোযোগ দেয় না। তার মতো কাজ করতে থাকে। সেগুলো পৌঁছে দিয়ে সে টাকা পায়। সেগুলো থেকে কিছু খরচ করে এবং কিছু টাকা সে সঞ্চয় করতে থাকে। তারপর সে ওয়েল্ডিংয়ের কাজ শুরু করে। সেই কাজ করেও সে বেশ ভালো পরিমাণে টাকা পায়। সেগুলো থেকে সে কিছু খরচ করে এবং কিছু টাকা সে সঞ্চয় করতে থাকে। তারপর সে জুতা পরিষ্কার এবং জুতা কালি করার কাজ শুরু করে। সেখান থেকেও সে টাকা পায়। কাজ শেষ করে সে বাড়ি ফিরতে থাকে। কিন্তু সেদিন কাজ করতে করতে রাত হয়ে যায়। তখন সে দেখতে পায় একটি দুষ্টু বিড়াল তার পিছু নিয়েছে, তার কাছে থাকা টাকা ছিনিয়ে নেবার জন্য। তাই দেখে সে জোরে দৌড় দেয়, কিন্তু সে রাস্তার মাঝে পড়ে যায়। তখন দুষ্টু বিড়াল তার কাছে থাকা টাকা নিয়ে যায়। এটা দেখে আরও কিছু দুষ্টু বিড়াল হাসতে থাকে। তখন সে দুঃখ পেয়ে এক জায়গায় একাকী বসে থাকে। তখন সেখানে থাকা একটি সুন্দরী বিড়াল যার নাম পুটি তার কাছে এগিয়ে আসে আর তাকে সান্ত্বনা দিতে থাকে। পুটি লালুর ক্ষুধা লাগার বিষয়টি বুঝতে পেরে দুটি রুটি কিনে আনে। তখন লালু আর পুটি সেই রুটি আনন্দের সাথে খায়। তখন লালু আর পুটি মাঝে একটি ভালো সম্পর্ক তৈরি হয়। তারপর থেকে লালু আরও বেশি কাজ করতে শুরু করে। সে তখন রঙের কাজ শুরু করে। সেখান থেকে যা টাকা পায় তার থেকে কিছু টাকা খরচ করে এবং কিছু টাকা সে জমিয়ে রাখে। তারপর সে গাড়ি ধোয়ার কাজ করে। সেখান থেকে সে যা টাকা পায় তার থেকে কিছু টাকা খরচ করে এবং কিছু টাকা সে জমিয়ে রাখে। তারপর সে রাজমিস্ত্রির ঢালাই এর কাজ করে। সেখান থেকে সে যা টাকা পায় তার থেকে কিছু টাকা খরচ করে এবং কিছু টাকা সে জমিয়ে রাখে। তারপর একদিন লালু দেখে তার কাছে অনেক টাকা হয়ে গেছে। তখন সে একটি বাড়ি বানানোর চিন্তা করে। সেই কারণে সে একটি বাড়ির প্ল্যান তৈরি করে।
যেহেতু সে অনেক কাজ জানে, তাই সে তার নিজের বাড়ি তৈরি করার কাজ নিজেই করে। সে ক্রেন দিয়ে নিজের বাড়ির মালপত্র উঠায়, সে ওয়েল্ডিং করে, সে ঢালাই করে, তার বাড়ির রঙের কাজও সে নিজেই করে। তারপর কিছুদিনের মধ্যেই তার বাড়ি তৈরি হয়ে যায়। বাড়ি তৈরি হয়ে যাবার পর সে একটি বড় মার্কেটে যায় তার নিজের জন্যে জামাকাপড় তৈরি করার জন্যে। জামাকাপড় তৈরি হয়ে গেলে সেগুলো পরে সে তার সেই সুন্দরী বান্ধবী পুটির সাথে দেখা করতে যায়। তখন তাকে দেখতে অনেক সুন্দর আর স্মার্ট লাগছিল। লালুর স্মার্ট গেটআপ দেখে তার বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে থাকে। তাদের মুখে কোনো কথা ছিল না। তারপর লালু তার সেই সুন্দরী বান্ধবী পুটিকে বিয়ে করে নেয়। একদিন লালু এবং পুটি একটি দামি রেস্টুরেন্ট এ খেতে যায়। সেখানেও তার বন্ধুরা লালুকে দেখে অবাক হয়ে যায়। তখন লালু তাদেরকে দেখতে পেয়ে বন্ধুদেরকেও তার সাথে খেতে অনুরোধ করে। তারপর তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করে। লালুর গল্প থেকে আমরা বুঝতে পারি যে কখনো কারো খারাপ সময়ে তার সাথে বাজে আচরণ করা ঠিক নয় গি। আর সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরে বুদ্ধির সাথে পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওগুলি লাইক এবং শেয়ার করুন। কমেন্ট করে আপনাদেরও মতামত প্রকাশ করুন।